গত পাঁচই জুন কৈলাসহর পুর পরিষদ এলাকার ছয় নং ওয়ার্ড অর্থাৎ কাজিরগাঁওয়ে অবস্থিত কবি আবক্ষ আবক্ষমূর্তি গভীর রাতে কেবাকাড়া ভেঙে দিয়েছে এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছে কৈলাসহর প্রেস ক্লাব এবং কৈলাসহর মহকুমা শাসকের কাছে আমরা দাবি জানাচ্ছি এই মূর্তিটি যেন খুব শীঘ্রই কোনো নির্মাণ করে দেওয়া হয় কেননা কবি হিমাদ্রি দেব শুধুমাত্র এই শহরের কবি হিসেবেই পরিচিত ছিলেন না গোটা রাজ্য তথা উত্তর পূর্বাঞ্চলেও পরিচিত ছিলেন এই প্রভাক প্রতীন কবি তার আবক্ষ মূর্তি ভেঙে ফেলায় আমরা গভীরভাবে নিন্দা জানাচ্ছি এবং খুব শীঘ্রই মূর্তি নির্মাণেরও দাবি জানাচ্ছি